কয়দিন ধরে আসছেন আপনি আজকে? কয়দিন ধরে আসছেন?
চার দিন যাবত ইনশাল্লাহ।
চার দিন। ভাত খাইছেন কয়দিন? সত্য কথা বলবেন।
ভাত খাইছি একদিন, একদিন জি, তাও এক ওয়াক্ত, এক ওয়াক্ত, হ্যাঁ।
একদিন। কয়েক তো খাইছেন? একক তো, একক তো।
মাগরিবের আগ দিয়ে আগ দিয়ে একটা কালকে না পরশু দিন খাইছিলাম।
তো দর্শক, এই কথাটা জিজ্ঞানের উদ্দেশ্য হচ্ছে মানে যারা বলেন যে ইউটিউবাররা যায় ছবি তোলার জন্য যায়, ছবি তোলার জন্য যায়, ঠিক আছে, এই ভিডিও বানানোর জন্য যায়, ভাই আসেন আমাদের সাথে আসেন, আইসা আপনারা ভিডিও বানান, ভিডিও বানায় যান।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
আমরা আজকে চার দিন ধরে আসছি, তো আমরা একবেলা আল্লাহর রহমতে ভাত খাইছি একবেলা। আজকে সকালে কী দা নাস্তা খাইছি, কি খাইছি বলতে পারবো না, মনে নাই। আর মনে কি করে থাকবো, আমরা কিছু খাইলে তো মনে থাকবো, আমরা তো কিছু খাই নাই, না খাইলে আমাদের কি করে মনে থাকবো? দরদি
এটা দিছি, এটা দিছি, মুর এই একটা দিছি। আর ভিতরে ভিতরে মৌলবি মৌলবি বাড়ি এটা এতে বাড়ি এটা এতে বাড়ি তাকি মানুষ এই কষ্ট, যারা কষ্ট আছে তাদের জন্য
এ দেখ দেখ, এদিকে কিন্তু একবারে সব তলায় গেছে গা দর্শক, দেখেন দেখেন দর্শক, বাড়িঘর কিন্তু এদিক দিয়ে পুরাই তলায় গেছে গা, একবার পানি নিয়েছে। এটা আমরা রোড দিয়ে হাঁটতেছি। তো আমরা কিন্তু এখানে মানে ত্রাণগুলা এমনভাবে বিতরণ করতেছি, যে জায়গাগুলাতে না পাইছে এই জায়গাগুলাতে আমরা মনিটরিং কইরা যার যার বাসায় হাতে দিয়ে আসতাছি। আর এইভাবে না দিলে হয় কি যে একজনে দশটা প্যাকেট পাইছে আরেকজনে পায় নাই। তো যার কারণে আমাদের এত পরিশ্রম, এর জন্য এত পরিশ্রম করে কিন্তু আমরা মানে সব বাড়িতে বাড়িতে যাই আমরা ত্রাণগুলো দিতেছি। তো অনেকেই করে কি ট্রাকটা এক জায়গায় লাগায়, লাগানোর পরে দুপুর দা ফালায় ফালায় থুয়া জায়গা, একজনে দশটা নেয় একজনে একটাও পায় না। তো আমরা কিন্তু দর্শক ওইভাবে না। দর্শক এদিকে কিন্তু বাড়িঘর কিন্তু সবই পানির নিচে, দেখেন এগুলো কিন্তু স্রোতে মানে ভেঙে গেছে। খুব খারাপ অবস্থা না,
খারাপ অবস্থা মানে আমরা তো এখন পানি এই পর্যন্ত, পানি এই জায়গায় ছিল, আমি আমার এই যে পর্যন্ত পানি ছিল, এখন তো পানি কমে গেছে এবং আজকে রাত্রে এগুলো থাকবে না আশা করা যায়।
পানি কমে গেছে আজকে।
কিন্তু এরকম কষ্টে আপনি যদি একটু ভিতরে নিয়ে দেখাইতেন তা বুঝতে পারতেন যে কিভাবে জীবনযাপন গুলো করতেছে।
যাক আল্লাহ মাফ করুক। দিয়ে ফালাইছেন, দিয়ে দিছেন, সব দিয়ে দিছেন।
রুমে আছে নাকি? কেউ আছে না?
এখন আমরা
এ ওমা খাওয়া না, আমরা খাইতেছি, আমরা টিউবওয়েলে পানি আমরা খাইতেছি, আমরা ডুবি।
দরদি কি ক্লান্ত নাকি?
পাঁচ কিলোমিটার জায়গা আপনার পানি খাই
হাট হাঁটলেন তাই না?
আপনার সকালেও নাস্তায় দুপুরেও খানা খাই নাই।
আমি কিন্তু আপনার সাথেই ছিলাম, এই বিল্ডিং এ ছিল না?
এই এই বিল্ডিং, এই উপরে বিল্ডিং আছে একটা বিল্ডিং,
তো দর্শক এদিকে কিন্তু অনেক পানি ছিল, তো আজকে নাকি তিন দুই দিনের মধ্যে পানিগুলো শুকাইছে, অনেক পানি ছিল।
আর ওই দিক দিয়ে ক্লিয়ার দেখতে পারবেন।
ওই বিল্ডিং এ ছিল এই পুরো এলাকার মানুষ আর কি।
এই বিল্ডিং এ ছিলাম পুরা ভাই, আর বাচ্চারে সাঁতার কাটি তারপরে যাই নিয়ে গেছি।
হ্যাঁ দেন আছে।
এই আন্ডারে রিজার্ভেশন এর করে হিসাব করে নিও, রিজার্ভেশন এর করে হিসাব করে নিও, জামালের হিসাব করে
কদুয়া আছে মনে করেন হয়তো খানা দানা করে আছে কেউ কেউ।
এটা আর কি।
মুরাদ ভাই।
সাঁতার জানা না
আতিক ভাই, আপনারা একটা কথা বলি, ধরেন এখানে এখন যেখানে দিছেন যেগুলো পাওয়ার যোগ্য
বলেন।
হ্যাঁ হ্যাঁ, আর হাঁটতে পারতাছি না, পা ব্যথা হয়ে গেল। দেখেন ঘর কিন্তু পানির নিচে চলে গেছে দর্শক।
কেমনে জমা তোর পর আমার সিম নিয়ে আসতাম কিনা জানি নাকি বল।
দেন চুমান দেন, দেন চুমান দেন, দেন ফলে।
করবেন আপনি, কি করবেন আপনি আমাকে? একটা ভালো কাজে আছে, আমাদের খুব ভালো লাগছে। আমরা ভাই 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 ভাই, হ্যাঁ ত্রাণ অলরেডি
লাগাই দিছি, আমার নেন, আমি সামনে যাই।
কিটা লাগছে ভাই আমাকে।
এই যে এই যে এই দেখছেন দেখছেন দরদি, একটু আমার পিছনে একটু ফলো করেন, আমার পিছনে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
দিতে।